আচ্ছা মুন, এখন এই অভ্যূত্থান পরবর্তী সময়ে তুমি কেমন আছো?
স্যার আমি আসলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয় সবসময় যে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার শরীর একবারেই অসুস্থ স্যার। আমার এই হাতটা এখনো একশো গুলি আছে স্যার। এই গুলিগুলা মানে ঠান্ডা আসলেই ডক্টর বলেছে যে ঠান্ডাতে তোমার ব্যথাটা বাড়ে, এমনকি ঠান্ডা যেহেতু আমাদের উইন্টার পড়ে গেছে, তো এই ব্যথাটা আমার ধীরে ধীরে বাড়তেছে। তো এ আমি যখন দুই হাজার চব্বিশ সালে আমি পিজি হসপিটাল ভর্তি ছিলাম, সেই সময় আমার V C doctor Saidur Rahman sir আমাকে বলেছিল যে আসলে সত্যি কথা যেটা মুন তোমাকে আমি বলতেছি, এই যে তুমি যেটা গুলি খেয়েছো এটা বাংলাদেশে কোনো প্রকার চিকিৎসা নেই, এই স্প্লিন্টার বাংলাদেশে কোনো প্রকার চিকিৎসা নেই, আর আমরা এটা নিয়ে কোনো গবেষণা করি নাই। ওই কথাটা আমাকে তখনই বলছে বলছে যে তুমি তোমার নিজ চেষ্টায় যদি দেখ চেষ্টা করে দেখতে পারো যে তুমি বাইরের দেশে একটা বার ট্রাই করে আসতে পারো, আমাদের এখান থেকে যেটা চিকিৎসা দেওয়ার তোমাকে দিব, কিন্তু তুমি বাইরের দেশে একটা বার ট্রাই করতে পারো। কিন্তু বর্তমান স্যার সরকার থেকে কোনো প্রকার চিকিৎসা বা আমার আর কাছে এসে যে বলবে যে এই কথাটা যে তোমার চিকিৎসার প্রয়োজন কিনা, কিন্তু আমি অনেক জায়গায় গিয়েছি কিন্তু আমি চিকিৎসা পাইনি, এমনকি আমার নিজস্ব টাকা দিয়ে চিকিৎসা করানো হচ্ছে এখনো। আমার আনুমানিক প্রায় তিন লক্ষ প্লাস টাকা গিয়েছে আমার এই চব্বিশ সাল গুলি খাওয়ার পর থেকে। সেই সময় আমার তিন লক্ষর কাছাকাছি গেছে, তারপর তো এখন তো আনুমানিক যা যাচ্ছেই টাকা। তো যেখানে আমাদের চিকিৎসা ফ্রি হওয়ার কথা, আসলে এটা শুধু মুখে বলা হয় যে ফ্রি হবে ফ্রি হবে, কোথাও আমাদের চিকিৎসা ফ্রি না। আমাদের তো অবশ্যই কিনতে গেলে বিভিন্ন ধরনের টাকার প্রয়োজন আছে, আর আমাদের তো এখনও দৈনিক খেতে হয় স্যার ওষুধ। তো সেক্ষেত্রে আমার যে বডিতে এখনও যে এই হ্যান্ডটার আমার হাতটার কথা বাদেই দিলাম, আমার মাথায় এখনও দশ থেকে পনেরোটা গুলি আছে। এগুলো স্যার মনে করেন যে রাতে যখন ঘুমাইতে যাই তখন এগুলো স্যার আমার ব্যথা করে স্যার। তো রাতে যখন মাথা ব্যথা করে স্যার, আসলে তো ঘুম আমার হয় না স্যার ভালো মতো, রাতে একটু ব্যথা বেশি হয়, আর দিনের বেলা আমার চলাচল বা যাতায়াতে এই হাতটা দিয়ে তো কোনো কিছু করতে পারি না স্যার। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমার আসলে টাকা দিয়ে স্যার কি করবো স্যার, আসলে যেখানে আমাদের টাকা প্রয়োজন নাই স্যার, আমাদের আসলে বাইরের দেশে যে একটা ভালো চিকিৎসা স্যার প্রয়োজন স্যার। আমাদের ফ্যামিলিতে স্যার ওই ইয়াটা আছে স্যার যে আসলে টাকাটা স্যার বড় কথাটা না স্যার, আমার যে ভালো জায়গায় একটা ভালো ডক্টর দেখাবে স্যার, এই যে সাপোর্টটা স্যার, এটা যদি আমাকে সরকার দিত স্যার, আমি আশাবাদী যে সরকার আমাকে এটা দেবে যে আমি একটা ভালো জায়গায় যাব এবং ভালো ডক্টর দেখাবো, এটার জন্য আমাকে সরকার স্যার আমাকে এই সাপোর্টটা করে, আমি এটা আশাবাদী করি স্যার।